আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মুরগি রান্নার রেসিপি শেয়ার করতেছি। তো আপনারা দেখুন, প্রথমে হচ্ছে যে ভালো মতো আদা আদা রসুন আর এবং পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে এটা কষাই দিছি, যাতে রসুনের যে গন্ধটা থাকে সেটা যাতে কেটে যায়। তো আমরা নর্মালি ব্রয়লার মুরগি রান্না করতে গিয়া অনেক সময় অনেকের গন্ধ লাগে। এই ক্ষেত্রে আমি ব্রয়লার মুরগি করি কি, ব্রয়লার মুরগিটা ধোয়ার পরে লেবু চিপড়িয়ে কিছুক্ষণ রেখে দিই। এখন আমরা বেসিক্যালি যে জিনিসগুলো নর্মালি দেই, আদা রসুনের পেস্টের সাথে হলুদ, মরিচ, ধনিয়া, আর আমি এখানে বাটা যে মরিচটা আছে সেটা ব্যবহার করছি, এর জন্য কালারটা একটু ভালো আসে। তো যখন মশলাটা কষানো হয়ে যাবে, বুঝবেন কিভাবে মশলা কষানো হয়েছে, যে মশলার উপরে যখন তেল ভাসবে তখন বুঝবেন যে মশলা কষানো হয়েছে, এবং তখন গোস্ত দিয়ে দিবেন। তারপরে গোস্ত দেওয়ার পরে নতুন করে পানি দেওয়ার আর দরকার নাই, কারণ হচ্ছে যে মুরগিতে এমনিতেই পানি ছাড়ে। আপনি কষানোর মানে পরবর্তীতে দেখবেন যে পানি এমনিতেই ছেড়ে দিচ্ছে। তো দেখতে থাকুন, এভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে হবে বেশ কিছুক্ষণ পর পর, দুই তিন মিনিট পর পর, যাতে নিচে মশলাটা লেগে না যায়। তো এইভাবে হচ্ছে এইভাবে হচ্ছে যে প্রথমে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকে, তারপরে দেখুন শেষ পেশ। তো আমার মনে হয় এইভাবে রান্না করলে আপনাদের রান্না অনেক মজা হবে। আপনি যে রান্নাই করেন না কেন, রান্নাটা যদি আপনার ঠিকমতো মনোযোগ দিয়ে করা যায় এবং সব কিছুর যদি কম্বিনেশনটা ঠিক থাকে, রান্না আপনার এমনিতেই ভালো হবে। তো এইভাবে মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন যাতে নিচের মশলাটা ধরে না যায়। এভাবে আমি পনেরো বিশ মিনিটের মতো কষাইতেছি। দেখুন আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, তারপরেও দেখুন ওই গোস্তের থেকে যে পানিটা সেটা দেখুন কতটুকু হয়ে গেছে। এখন পানি কখন মেশাবেন? পানি মেশাবেন হচ্ছে যখন হচ্ছে আপনার পানিটা একদম শুকিয়ে যাবে, তেলটা ভাসতে থাকবে, তখন হচ্ছে যে আপনি গরম পানি ইউজ করবেন। এখানে গরম পানি ইউজ করলে লাভ কি জানেন? যে গরম পানি ইউজ করলে যে আপনার যে রান্নার যে স্বাদ, সে স্বাদটা ঠিকই থাকে। আর যদি আপনি ঠান্ডা পানি সেখানে অ্যাড করেন, তাহলে সেখানে আপনার লবণ অ্যাড করতে হবে বা স্বাদটা একটু পাঞ্চা টাইপের হয়ে যাবে। তো এর জন্য আপনারা চেষ্টা করবেন কষানোর পরে গরম পানিটা দেওয়া, তাইলে হচ্ছে যে স্বাদটা ভালো থাকবে। তো এইভাবে আমি হচ্ছে এক গ্লাস পরিমাণ পানি দিছি। আমি এটা মানে ঝোল কম রাখবো এর জন্য এটা করছি। তো শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই দেখে যাবেন, ভালো লাগবে।
তারপরে বেশ কিছুক্ষণ পরে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কিছুক্ষণ পর পর ঢাকিয়ে দিতেছি। আর শেষে আমি যেটা দেখাই নাই সেটা হচ্ছে যে আমি জিরার গুঁড়া দিছি, কারণ জিরা বাটা আমি দিতে পারি নাই, এর জন্য জিরার গুঁড়া দিছি। এইভাবে আর দশ মিনিট রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। তো আমরা যারা ব্যাচেলার থাকি তারা হচ্ছে যে এইভাবে রান্না করতে পারি, এটা অনেক সহজ একটা সিস্টেম। নর্মালি আমাদের যে ঘরোয়া যে মশলা আছে এইভাবেই আমরা পরিমাণ মতো দিয়ে রান্না করতে পারবো। পরিমাণটা কি, আমি এখানে সাড়ে সাতশো গ্রাম মুরগি নিছি, এখানে দুই টেবিল চামচ রসুন দিছি, এক টেবিল চামচ আদা দিছি, এক টেবিল চামচ হচ্ছে হলুদ দিছি, এক টেবিল এক টেবিল চামচ আপনার ধনিয়ার গুঁড়া দিছি, আর দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিছি, আর লবণ পরিমাণ মতো। এভাবে রান্না করেন। দেখেন আমার রান্নার ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর ইয়াম্মি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।